আসসালামু আলাইকুম। ঘরের ভিতর ঢুকলে ফোর জি চলে যায়, ঘরের মধ্যে কোনো ফোর জি নেটওয়ার্ক পান আপনি, ইউটিউব, ফেসবুক, টিকটক কোনো কিছু চাইতে পান না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে ইনশাআল্লাহ আপনি আমার এই ভিডিওটা দেখেন, আপনার সমস্যা আপনি সমাধান করতে পারবেন। দুইটা অ্যাপস আমি আপনাদেরকে দেখাবো, এই দুইটা অ্যাপস দিয়ে আপনি যে কোনো জায়গায় ঘরের মধ্যে অবশ্যই আপনি ফোর জি নেটওয়ার্ক পাবেন, কোনো সমস্যা আপনার ইউটিউব, ফেসবুক সব কিছু চাইতে পারবেন। জাস্ট আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের মোবাইলে যে এই সমস্যা ঘরের ভিতর ঢুকলে নেট পায় না এটা সমাধান করতে পারে। জাস্ট আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এটাই আমার রিকোয়েস্ট।
ঘরে ঢুকলে ফোর জি পায় না, এই সমস্যার সমাধান করার জন্য আপনি সরাসরি আপনার ফোনে প্লে স্টোর আছে, এখানে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন force, F O R C E space L E T only, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম যে অ্যাপসটা আসবে আপনি এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। তো যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, রিকোয়েস্ট করবো আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। একটা লাইক করে একটা কমেন্ট করে দেন, যাতে সবাই তাদের মোবাইলে যে সমস্যাটা ঘরে ঢুকলে নেট পায় না, টিনের ঘরে নেট পায় না, এটা সমাধান করতে পারে। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আপনি এটাকে ওপেন করে নেবেন। নেওয়ার পর এখানে নেক্সট অপশান আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এটাকে অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দেবেন, সব পারমিশনগুলো দিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না। এটা একটা ভালো অ্যাপ এবং এটা আপনার কোনো ক্ষতি করবে না। দেন আপনি এখানে দেখেন নেক্সটের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর অ্যাকসেপ্টে ক্লিক করবেন, ক্লিক করার পর গেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু অপেক্ষা করবেন। তারপর এখানে দেখেন মেথড ওয়ান টু নামে একটি অপশান আছে, আপনি প্রথমে ওয়ানে দিবেন, আমার ফোনটা ওয়ানে সাপোর্ট করতেছে, আপনি টুতে দেবেন। টুতে দেখেন আমার মেথড সাপোর্ট করছে। তারপর উপরের দিকে দেখেন একটা এই যে কোনার মতো আইকন আছে, এটা জাস্ট এখানে আপনি একটা চাপ দিবেন। দেওয়ার পর phone zero phone one, phone zero মানে আপনার এক নাম্বার সিম, ফোন ওয়ান মানে দুই নাম্বার সিম। আমি যেহেতু রবি সিমে ডাটা ইউজ করি তো আমি দুই নাম্বারে দিব। দেওয়ার পর একটু নিচের দিকে আসবো, এখানে দেখেন, এখানে দেখেন জিএস, এখানে একটা অপশান আছে, দেখেন শেষে আছে পিআরএল, এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন এলটিই অনলি, যদি আপনি এলটিই অনলিতে রাখেন তাহলে আপনি ফোর জি স্পিডে ঘরের মধ্যে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু সমস্যা একটাই, আপনাকে কেউ কল দিতে পারবে না, আপনি কেউকে কল দিতে পারবেন না। তো আপনি যখন ইন্টারনেট ব্যবহার করবেন তখন এলটিই অনলিতে রাখবেন, আর যখন কেউ কেউ কল দিবেন বা কেউ কল দিলে আসবে, এটা করার জন্য আপনি উপর দিকে আসবেন। এখানে দেখেন যে এই অপশানটা আছে, আপনি এই অপশানটা সেট করে রাখবেন। এই, এই অপশানটা হলো C D M A slash E V D O, এই অপশানটা সেট করে রাখবেন, তাহলে আপনি কল দিতে পারবেন, কলও আসবে। আপনি যদি এই দুইটা সেটিংস করেন তাহলে কিন্তু আপনি ফোর জি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এলটিই অনলিতে রাখলে, এই যে এলটিই অনলিতে রাখলে ফোর জি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, ঘরের মধ্যে আপনার ইন্টারনেটটা পাবে, কোনো সমস্যা হবে না।